নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং দুটো কার্ড দেখে আমি টপিক ঠিক করব। তো এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথম কার্ড শাফল করে দুটো কার্ড নেব, সেখান থেকে টপিক ঠিক করব। Thank you, thank you, thank you. The Hermit, Nine of Swords. Hermit হচ্ছে বৈরাগ্যের কার্ড, একাকিত্বের কার্ড। এইখানেও দেখুন এই ব্যক্তিটি কত দুঃখী, সেখানে এও কিন্তু একা। এই কার্ড দুটো দেখে আমার যে টপিক মনে আসছে সেটি হচ্ছে, আপনি যখন একা, এমন কোনো পরিস্থিতি যখন সৃষ্টি হয়, সবাই যখন আপনার বিরুদ্ধে চলে যায়, যখন আপনি একা, আপনি যখন সবার চোখে খারাপ, তখন আপনার কি করণীয়? এখানে দেখুন এই ব্যক্তিটি, সে এর মুখটা দেখুন, সে কত অসহায়। অসহায় অবস্থাতেও কিন্তু সে কি করছে, সে কিন্তু লাইট নিয়ে অন্যদের রাস্তা দেখাচ্ছে। সে কত জ্ঞানী, সে অন্যদের রাস্তা দেখাচ্ছে, কিন্তু তার নিজের যে মনে কষ্ট, দুঃখ, বেদনা, তা কিন্তু সে নিজের দুঃখ বেদনা কিন্তু সে দূর করতে পারছে না। এখানে কিন্তু সে অসহায়। আর এই কার্ডটাতেও দেখুন, এই ব্যক্তিটি যেন ঘুমিয়েছিল, হঠাৎ করে এমন বীভৎস কিছু স্বপ্ন সে দেখেছে, সেই দুঃস্বপ্ন দেখে সে যেন জেগে উঠেছে। তার জীবনে হয়তো এমন কিছু ডালমটল চলছে, এমন কিছু যুদ্ধ চলছে, সে ঘরে বাইরে সব দিকেই যেন যুদ্ধ। হয়তো সে একটু ঘুমিয়েছিল, ঘুমের মধ্যেও যেন সে শান্তি পায়নি, এমন বীভৎস কিছু স্বপ্ন দেখেছে, সে স্বপ্ন দেখে সে কিন্তু আবার আঁতকে উঠেছে। তো চলুন, আপনারও যদি এমন পরিস্থিতি হয় তাহলে আপনি এই রিডিংটি কন্টিনিউ করুন। এবার একটু ডিটেলসে দেখব আপনার কি করণীয় এমন পরিস্থিতিতে। Thank you, thank you.
আপনার জন্য প্রথম কার্ড এসেছে the high priestess, eight of cups, six of swords, five of cups. আমি অনেক সময় রিডিংয়ে না এই কার্ডটাকে নিতে গিয়ে আমি হারমিট বলে ফেলি। দেখুন এইখানে এই দুটো কার্ডের মধ্যে কত সিমিলারিটি রয়েছে, যেন একই ধরনের ব্যক্তিকে এখানে কার্ডে শো করানো হয়েছে, একই ধরনের এইখানেও মাথা ঝুঁকে আছে, এইখানেও মাথা ঝুঁকে আছে, দুটো হারমিট। এর মানে আমার যারা ভিউয়ার্স অনেকেরই হয়তো এমন পরিস্থিতির শিকার আপনারা হতে পারেন, যাদের সঙ্গে এটি রেজোনেট করবে আপনারাই শুধু কন্টিনিউ করবেন। এখানে আপনি যখন একা, আপনার বিরুদ্ধে যখন সবাই, তখন আপনাকে কি হতে হবে? এখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে হাই প্রিস্টেস। আপনি নিজের মনের মধ্যে নিজেকে অধ্যয়ন করুন। যদি দেখেন যে আপনার মধ্যেও কিছু ভুল ভ্রান্তি রয়েছে, আপনারও কিছু শ্যাডো রয়েছে, প্রথম সেই শ্যাডোটিকে আপনি চিনুন, সেটিকে বুঝুন এবং সেই শ্যাডোটি দূর করার চেষ্টা করুন। এখানে no doubt hermit, high priestess এরা কিন্তু সিঙ্গেলের প্রতীক। অর্থাৎ এখানে অনেকেই আছেন বহুদিন ধরে হয়তো আপনারা সিঙ্গেল, কেউ কেউ আছেন অনেক বয়স হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু আপনারা কিন্তু সিঙ্গেল আছেন এখনো। বা এমনও হতে পারে কেউ ডিভোর্সি, বর্তমানে সিঙ্গেল। আবার এমনও কেউ হতে পারেন যে আপনারা অনেক বছর হওয়া সত্ত্বেও কিন্তু আপনাদের বিয়ে শাদী হয়নি। অনেকেই আছেন যে এই দুটো কার্ডই কিন্তু ভার্জিনিটির প্রমাণ। এখানে এই কার্ডটাও কিন্তু তাই। এর পরের কার্ড আপনার জন্য এসেছে এইট অফ কাপস। এখানে আপনার জীবনে এমন কিছু ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি হয়েছে যে আপনি নিজেকে প্রমাণই করতে পারেননি। হয়তো এমন কিছু পরিস্থিতি সবাই মিলে আপনার বিরুদ্ধে চলে গেছে এমন পরিস্থিতি, আপনি চাইলেও তাদেরকে প্রমাণ দিতে পারছেন না যে আপনিই ঠিক। দেখবেন অনেক সময় কি হয়, একটা কথাই আছে যে 10 চক্রে ভগবানও ভূত প্রমাণিত হয়। এমন পরিস্থিতি সৃষ্টি হয়, আপনি আপ্রাণ চেষ্টা করলেও হয়তো আপনি পারবেন না নিজেকে প্রমাণ করতে। হয়তো আপনার জীবনেও এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখানে দেখুন এই চাঁদটি কত দুঃখিত, এখানে যেন গ্রহণ লেগেছে। এই গ্রহণ কি? গ্রহণটা কিন্তু কিছু সময়ের জন্য, আবার গ্রহণ যখন কেটে যাবে চাঁদ কিন্তু আবার সেই পরিষ্কার হয়ে যাবে। আপনার জীবনেও হয়তো এই স্থিতিটি কিছু সময়ের জন্য সৃষ্টি হয়েছে। আপনি নিজের উপর ভরসা রাখুন। এই ব্যক্তিটিও কিন্তু একটা আশা নিয়ে সে কিন্তু এই জায়গা ছেড়ে চলে যাচ্ছে।
তার মনেও কিন্তু একটা হোপ রয়েছে। আপনিও আশা ছাড়বেন না, দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আসল যে সত্য সেটা কিন্তু সত্যিই প্রকাশিত হবে। সত্য কখনো চাপা থাকে না। এর পরের কার্ড সিক্স অফ শর্টস। এখানে সিক্স অফ শর্টস, এখানে যে যাত্রা দেখানো হচ্ছে, অর্থাৎ এক জায়গা থেকে তারা যে অন্য জায়গায় চলে যাচ্ছেন, এখানে কিন্তু সুখকর কিছু না। এরা কিন্তু আশায় এক জায়গা ত্যাগ করে অন্য জায়গায় যাচ্ছে, সেখানে গিয়ে তারা হয়তো আরও বেটার লাইফকে লিড করতে পারবে। এইখানে হয়তো এমন কিছু ক্যাওয়াস কনফ্লিক্টের জীবন এরা যাপন করছিল, ওদের যেন আশেপাশের সব লোকই শত্রু, সেখানে এরা বাঁচতেই পারছিল না। হয়তো এই দেখুন এই মহিলাটিকে কেমন শোকারণ দুঃখে সে যেন কাতর, সে মাথাও এখানেও মাথা ঝুঁকে আছে। অর্থাৎ সে কিন্তু আশা নিয়ে এই জায়গা ত্যাগ করছে। আপনিও মনে আশা রাখুন। আপনি ধরুন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারি, কিন্তু আমাদের ভাগ্যকে কখনো নিয়ে যেতে পারি না। এমন কি গ্যারান্টি আছে এই জায়গায় ফাইট করে যদি আমরা না বাঁচি, সব কিছুকে আমরা এখান থেকে ছেড়ে দিয়ে যদি নতুন কোনো জায়গায় চলে যাই, এমন যদি ভেবে থাকি, সেই জায়গায়ও তো এমন কিছু হতে পারে। তো সুতরাং সব কিছু ভেবে চিনতে তারপর ডিসিশন নিন। এখানে ফাইভ অফ কাপসের এই ব্যক্তিটি দেখুন, তার সামনে পড়ে থাকা কাপগুলো দেখে সে কত কষ্ট পাচ্ছে। তার পেছনেও কিন্তু দুটো কাপ রয়েছে আপরাইটে, সেটি কিন্তু সে দেখতে পাচ্ছে না বর্তমানে। আর এইখানে দেখুন একটি জলধারা, সে ভাবছে এখন এই জলধারাকে অতিক্রম করে এই প্যালেসে সে কি করে পৌঁছবে। এইখানে দেখুন একটি ব্রিজ রয়েছে, সে কিন্তু সেই ব্রিজটিকে দেখতে পাচ্ছে না। অর্থাৎ আপনিও হয়তো অদূর ভবিষ্যৎকে আপনি দেখতে পাচ্ছেন না। হয়তো সামনে আপনার জন্য এই যে অবস্টাকলগুলো আছে, এইগুলো পার করে আপনার জীবনে বেটার কিছু আছে। এরা কিন্তু আপনার জীবনে এই অবস্টাকলগুলো এই জন্য এসেছে যে আপনার মধ্যে ট্রান্সফরমেশন আনার জন্য, আপনাকে আরও মজবুত করার জন্য। আপনি জীবনে হতাশ হবেন না। আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনি যদি কোনো কিছু করার চেষ্টা করে থাকেন এই মুহূর্তে ভালো কিছু, সে যে ক্ষেত্রেই হোক না কেন, আপনি এখনই গিভ আপ করবেন না। আপনি আরও আপনার মনোবলকে আরও বাড়ান। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনি যখন একা, আপনার কি করণীয়, সবাই যখন আপনার বিরুদ্ধে, আপনি যখন সবার চোখে খারাপ। Thank you, thank you universe. আপনার জন্য প্রথম কার্ড এসেছে টেন অফ ওয়ান্স, 10। এইখানে এসেছে এইট অফ শর্টস, এরপরে আবারও এইট অফ কাপস, এরপর বাহ জাস্টিস।
এইখানে 10 অফ ওয়ান্স, এইখানে 9, এখানে 8, অর্থাৎ আপনার কিন্তু অ্যাসেন্ডিংয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার এই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হবে, আপনার পরিস্থিতি ধীরে ধীরে ভালোর দিকে যাবে। এইখানে 10 অফ ওয়ান্স আসার মানে হচ্ছে এমন তো স্বাভাবিক যে আপনার যখন সবাই আপনার শত্রু, ঘরে বাইরে সবাই আপনার শত্রু, তখন আপনার এমন পরিস্থিতি হওয়া তো স্বাভাবিক, জীবন যেন আপনি আর বয়ে নিয়ে যেতে পারছেন না। দেখুন আপনার যে লক্ষ্যস্থল সেটা কিন্তু খুব বেশি দূর নয়, এখানে এই ব্যক্তির লক্ষ্যস্থল কিন্তু কাছেই, কিন্তু সে এই ওয়ান্সগুলোর ভার যেন সে বহন করতে পারছে না। সে যদি এইটুকু কষ্ট শেষ হয়ে যায় তাহলে কিন্তু সে তার ডেস্টিনেশনে পৌঁছে যাবে। অর্থাৎ আপনার জন্য কিন্তু এই বার্তাটি রয়েছে। আপনি যদি এই বর্তমানে আপনি যে পরিস্থিতির মাঝখানে আছেন, আপনি এইটুকু শুধু সয়ে যান। দেখুন এই সময় আপনি সবার সঙ্গে ফাইট করে পারবেন না। সবাই যখন আপনার বিরুদ্ধে চলে যায় তখন আপনি কার কার সঙ্গে লড়াই করবেন? তখন কি করতে হয়, নিজেকে অনুধাবন করতে হয়। আপনার মধ্যে যদি কোনো নেগেটিভিটি না থাকে, আপনি যদি ওদের সঙ্গে ইনভলভ না হন, তাহলে এই সময় একমাত্র আপনাকে বাঁচাতে পারে স্পিরিচুয়ালিটি এবং নিজের কর্মের মাঝখানে, এছাড়া আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না। এর পরের কার্ডই এসেছে দেখুন 8 অফ শর্টস। আপনার এমন পরিস্থিতি হওয়া তো স্বাভাবিক, যেন দেখুন উপর থেকে বৃষ্টি পড়ছে, এখানে চারদিকে তাকে শর্টস দিয়ে ঘিরে রেখেছে, তার হাত বাঁধা, চোখ বাঁধা, কিন্তু পা খোলা। অর্থাৎ এইখানে আপনার ইনটিউশন কিন্তু আপনার হাই হবে। আপনার যারা এইরকম পরিস্থিতিতে আছেন তারা কি, তাদের মধ্যে কিন্তু একটা ট্রান্সফরমেশন অবশ্যই আসবে। দেখবেন আপনাদের ইনটিউশন পাওয়ার আরও হাই হয়ে যাবে। আপনাদেরকে এইরকম পরিস্থিতিতে শুধু আপনার হায়ার সেলফকে আরও আপনার যে ট্রু সেলফ সেটাকে আপনাকে জানতে সাহায্য করবে। আপনি হয়তো ট্রু সেলফে আপনি বাঁচতে শুরু করবেন, আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে। আপনি এই সময় নিজের কেরিয়ারের দিকে ফোকাসড হন এবং আপনি স্পিরিচুয়াল হন। এখানে আমি ভক্তি টক্তির কথা বলছি না, এখানে সাধারণ পূজা পাঠ, নমাজ, গির্জা যাওয়া এইসবের কথা আমি বলছি না। স্পিরিচুয়ালিটির মানে হচ্ছে, আধ্যাত্মিকতার মানে হচ্ছে নিজের মধ্যে যে ভগবান আছে, নিজের মধ্যে যে ঈশ্বর রয়েছে তার খোঁজ করা। অর্থাৎ আপনার মধ্যে যে পজিটিভিটি রয়েছে, আপনার মধ্যে যে একটা বেটার পার্সন রয়েছে, সেই বেটার পার্সনের খোঁজ করুন। এর পরের কার্ড 8 অফ কাপস। এইখানেও এসেছিল 8 অফ কাপস। এইখানে দেখুন এইখানকার এই ডেকের 8 অফ কাপস আর এইটার এই 8 অফ কাপসের মধ্যে একটু তফাৎ রয়েছে। এই ডেকে এখানে দেখুন একটা কাপ অদৃশ্য, সেটা কিন্তু ভগবানের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, যাই বলুন না কেন, সেই আশীর্বাদ কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনি কিন্তু ভেঙে পড়বেন না। আপনার উপর আপনার অ্যানসেস্টার, আপনার ইষ্ট, সর্বোপরি ঈশ্বরের হাত কিন্তু রয়েছে। আপনি যত বিপদেই পড়ুন না কেন, আপনি যখন একদম বিপদের শেষ পর্যায়ে পৌঁছে যাবেন, সেই সময় দেখবেন আপনাকে কেউ না কেউ আপনাকে বাঁচাবে। দেখুন, আপনার জন্য পৃথিবীর সমস্ত লোকই খারাপ হলেও পৃথিবীতে এমন দু একজন লোক আছে যারা কিন্তু আপনাকে আনকন্ডিশনালি আপনার ভালো চায়, আনকন্ডিশনালি আপনাকে ভালোবাসে। সেই দু একজন লোক কিন্তু ঈশ্বর কিন্তু তাদের মাধ্যমে কিন্তু আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবে। এর পরের কার্ড এসেছে দেখুন, জাস্টিস। অর্থাৎ আপনি যদি সৎ হয়ে থাকেন, সবাই যদি আপনার বিরুদ্ধে গিয়ে থাকে, সেখানে জাস্টিস তো আসারই কথা। এখানে আপনার সময় এইখানেও এইট অফ কাপস, এইখানেও এইট অফ কাপস, আবার এইখানে এইট অফ শর্টস। এই 8 8 আসার মানে হচ্ছে কিন্তু এটি হতে পারে আপনাদের কারুর জীবনে শনি গ্রহের প্রভাব রয়েছে, হয়তো সাড়ে সাতি বা ঢাইয়া চলছে। এই সময় কিন্তু মানুষের জীবনে এই রকম বিপর্যয় ঘটে। শনিদেব হয়তো আপনাদেরকে পরীক্ষা নিচ্ছেন। আপনি যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যান, তাহলে কিন্তু আপনার যত কিছু কেড়ে নিয়েছিল সেই সব কিছু কিন্তু আপনাকে সুদ সমেত আপনাকে উনি ফিরিয়ে দেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, এখন এই যে ট্রানজেকশন চলছে, শনির যে গোচর চলছে, গোচর হচ্ছে, সেই গোচরের ফলেও কিন্তু আমাদের সবার জীবনেই কিছু না কিছু বিপর্যয়, কিছু না কিছু অঘটন ঘটে চলেছে। দেখতেই পাচ্ছেন, শুধু নিজেদের জীবনে কেন, এই দেশেরও পরিস্থিতি কী অবস্থা, যেন নিজের মনেও যুদ্ধ, পরিবারেও যুদ্ধ, পুরো দেশেও যেন একটি যুদ্ধ। তো এই সময় আপনাকে কিন্তু খুবই সৎ থাকা দরকার। আপনি বিপথে যাবেন না, বিপথে পরিচালিত হবেন না। তো বন্ধুরা, এটা ছিল একটা ছোট্ট রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.